হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দুরন্ত আমাদের নতুন একটা মডেলের মধ্যে দুরন্ত একটা সাইকেল আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে। তো আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে নতুন, একদম নিউ ব্র্যান্ড একটা, আমাদের নতুন একদম নতুন ভার্সনের যে এসএক্স ব্র্যান্ড আমাদের দুরন্ত। এই প্রোডাক্টটা আমাদের যে বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য এই প্রোডাক্টটা করা হয়েছে এই কালারটা, কারণ এটা হচ্ছে লেডিস কালার, আর এগুলি হচ্ছে বাচ্চাদের জন্যই, কারণ এটা ছোটো বড় সকলের জন্যই আছে, লেডিস বাচ্চাদের জন্য। তো এটার সাইজটা আজকে কী কী আছে আমি আজকে আপনাদেরকে বলে দেবো। তো এই প্রোডাক্টটা খুব একটা ভালো মানের প্রোডাক্ট। তো এর আগে আমি এটা ভিডিও দিতে পারি নাই, এর আগে প্রোডাক্টগুলো আসছিল, তো সাথে সাথে সেল হয়ে গেছে। তো এটাও সেল হয়েছিল। তো এটা আমি দুইটা প্রোডাক্ট নিয়ে আসছিলাম লাস্টে, তো একটা সেল হয়ে গেছে, তো আরেকটা সেটিং করে সাথে সাথে আজকে ভিডিওটা করা, কারণ এটা যখন সেটিং করি তখনই কাস্টমার আসে। তো বাকি সেটা এখন আমি তাড়াতাড়ি ভিডিও করার মানেটা হচ্ছে যে, কারণ এটা কখন সেল হয়ে যায় এটা বলতে পারি না, কারণ এটা যে আসে, কারণ এখন তো আমাদের সিজন, সেলসের সিজন এখন, কারণ আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম কিন্তু এখন আমাদের শীতকালীন একটা আমাদের আমেজ থাকে। তো অফারও চলতেছে, অফারও অনেক আইটেমের উপরে চলতেছে, আর কিছু কিছু নতুন ব্র্যান্ডের আমাদের যেগুলো আইটেম এগুলোর মধ্যে ডিসকাউন্ট চলছে না। তো এই আইটেমগুলিতে কিন্তু এখন ডিসকাউন্ট নেই। তো যদি আপনারা নিতে চান তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন আর এই বিস্তারিত জানতে থাকুন, এটা প্রোডাক্টের দাম কত আছে সব কিছু আমি বলে দিব। তো আপনারা যদি নিতে চান আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে, আমাদের সাদ্দাম মার্কেট শোরুমে আসতে পারেন। যদি এই সাদ্দাম মার্কেট মাতুয়াইল বা সাইনবোর্ডের পাশে মাঝখানে হচ্ছে আমাদের সাদ্দাম মার্কেট যাত্রাবাড়ি এরিয়া। তো আপনারা এখান থেকে এসে আমরা নিতে পারেন, যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদের থেকে কুরিয়ার কন্ডিশনে আমাদের থেকে প্রোডাক্টগুলি নিতে পারেন, ডেলিভারিও করতে পারেন। কালারটা খুব সুন্দর, এই যে দূর থেকে আমি দেখাচ্ছি আপনি ফোকাস কীভাবে। এই যে আমাদের একদম নিউ ভার্সন যে প্রোডাক্টটা একদম কালারে স্মুথলিভাবে একদম কালার প্রিন্ট, একদম বডি প্রিন্ট, একবারে কোনো স্টিকার প্রিন্ট নেই। তো আপনারা যদি আমাদের থেকে নেন তাহলে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার আমরা করে থাকি, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। তো আপনারা যদি নেন তাহলে আপনারা নিতে পারেন। আর এই প্রোডাক্টটা খুবই একটা ভালো মানের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আমি যে সাইজটা হচ্ছে 20 ইঞ্চি, এই সাইজটা আপনার 20 ইঞ্চি সাইকেল। তো এটার সাইজের বাচ্চাদেরটা হবে, বাচ্চারা লাগবে 8 থেকে 12 বছর, 8 থেকে 12 বছর বাচ্চাদের জন্য, এই মেয়ে বাচ্চাদের জন্য এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। তো এই প্রোডাক্টটা আমাদের এই যে 8 থেকে 12 বছর বাচ্চাদের জন্যেই তো এটা সাইজ করা আছে। এটার মধ্যে আবার একই কালার আমাদের 16 ইঞ্চি আছে। তো ওইটা হচ্ছে আপনার 4+ থেকে আপনার 8 বছর পর্যন্ত ওইটা কালার তো সেম, কারণ ওই কালারটা একই কালার, ওইটার আমি ভিডিও করব। তো ওই কালারটা এখন বর্তমানে নাই, সেল হয়ে গেছে এটা।
এটা আমার প্রোডাক্ট ডিউ করা হয়েছে, যদি এটা আসে পুনরায় আমি আবার ওইটা আপনাদেরকে ভিডিওটা দিব। আর এটা হচ্ছে যে বাচ্চাদের জন্য, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পিছন থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এটার মধ্যে আপনার সাপোর্টিং চাকা আছে, দুই পাশে সাপোর্টিং চাকা আছে। আপনার বাচ্চারা পড়বে না, আপনি যারা না চালাইতে পারেন তারা আপনারা এই সাপোর্ট দিয়ে আপনারা চালানো শিখতে পারবেন। আর যখন চালানো শিখে যাবেন তখন আপনারা এই সাপোর্টিংগুলো খুলতে পারবেন, খুলে আপনি ইজিভাবে আপনার চালাতে পারবেন যখন শিখে যাবেন। তো এটার এই যে চাকার মতো কিন্তু আপনার লাইট আছে, এগুলোর মধ্যে কিন্তু লাইট জ্বলে। তো আপনার এগুলোর মধ্যে আপনার লাইট জ্বলবে, তারপরে আপনার সব কিছু আছে। তারপর এই যে দেখেন রিমগুলি আমাদের মোটা, এই যে অ্যালয় রিম, এটি তো মরিচে ধরবে না, কোনো কিছু হবে না। এই যে দেখেন কালারগুলি একদম স্মুথলি কালার, একদম বডি প্রিন্ট একদম কালার, যা কোনো আপনার কালার এগুলো ঘষা মাজা ছাড়া এই কালারগুলো উঠবে না, কারণ কালার হচ্ছে ঘষা মাজা ছাড়া আপনার এগুলো ওঠে না, আপনার ঘষা মাজা করলেই আপনার হবে। আর এই যে সিটটাও খুব একটা সুন্দর মানে কালার করেছে আমাদের নতুন কালার। আর এর আগে আমাদের একটা গাঢ় কালার একটা ভিডিও দিয়েছিলাম, ওই প্রোডাক্টগুলি সেল হয়ে গেছে। তো এই এরিয়া হালকার মধ্যে একটা করেছে আমাদের একদম এসএক্স দুরন্ত, এসএক্স দুরন্ত আমাদের RFL এর নিজস্ব ব্র্যান্ড প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো এটার সাথে আপনার এই যে সামনে জড়ি আছে, এই যে জড়ি আছে, তারপরে যে ব্রেকগুলি স্মুথলি ব্রেক, তারপরে এই যে আপনার বেলও আছে, এটার সাথে বেল টেল আছে। আর এই যে দেখেন হ্যান্ডেলটা এসএস স্টিল বডি, তো এগুলি তো আপনার মরিচা টরিচা জং টং কোনো কিছু ধরবে না। তো যদি আপনারা নিলেন আপনাদের বাচ্চাদের জন্য এই প্রোডাক্টগুলি আপনারা নিতে পারেন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে। তো আর এটা প্রাইস সম্পর্কে আমি বলে দেবো, এটাতে কোনো এখন বর্তমানে কোনো ডিসকাউন্ট নেই। আপনারা যদি নিতে চান আপনাদের বাচ্চাদের জন্য তাহলে আপনারা এই প্রাইসের মধ্যে নিতে পারেন। আর আমার ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার অনুযায়ী আপনারা ফোন দিলে আপনারা দেখে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করি, তো আপনারা ওইভাবে আপনারা নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে আপনার ৯৭৩৫ টাকা, ৯৭৩৫ টাকা এটা প্রাইস, রেগুলার প্রাইস যেটা আমাদের দাম একদম কমে আছে, দাম রিজনেবলের মধ্যে রাখা হয়েছে কোম্পানি। তো আপনারা যদি নিতে চান আপনাদের বাচ্চাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। প্রাইসটা আবারও বলেছি ৯৭৩৫ টাকা, একদম এটি ফাইনাল। যদি আপনারা নেন তাহলে আপনারা নিতে পারেন। আর এর মধ্যে যদি আপনারা এর মধ্যে ডিসকাউন্ট নেয় যদি নেন তাহলে আমি একটু হালকা একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কারণ আপনার কথার মাধ্যমে আমি ডিসকাউন্ট করে দেবো। তো সীমিত আছে, কোনো এগুলিতে কোনো শোরুমে কোনো ডিসকাউন্ট চলে না। তো আপনারা আমাদের শোরুমটা নতুন, এই জন্য আমি আপনাদেরকে এটা ডিসকাউন্টটা দিয়েছি। তো ডিসকাউন্টটা সর্বোচ্চ হলে যেটা আপনার ৯৫০০ টাকা রাখা যাবে এই সাইকেলটা। তো আপনারা যদি নেন তাহলে আপনারা নিতে পারেন, ডিসকাউন্ট প্রাইসও আমি বলে দিয়েছি। তাই আপনারা এখান থেকে আমাদের প্রোডাক্ট নিতে। আর আমাদের প্রোডাক্টের মধ্যে বেশিরভাগ প্রোডাক্টের মধ্যে এখন অফার চলছে, তো নির্দিষ্ট কিছু প্রোডাক্টের মধ্যেই আমাদের অফার নেই। তো কারণ এই অফারটা দিয়ে যাচ্ছে সীমিত সময়ের জন্য, ১৬ ডিসেম্বর উপলক্ষে এই অফারগুলো থাকে। তো আপনারা আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য নিতে চাইলে ছোটো বড় সকলের জন্য সাইকেল আছে, আপনার ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস হচ্ছে, যদি আপনারা স্কুল কলেজ মাদ্রাসাতে আপনারা যদি কোনো গিফট দিতে চান, আমরা ওইরকমভাবে কর্পোরেট সেল নিয়ে থাকি। তো আপনারা কর্পোরেট সেল আমরা দিই। তো আপনারা যদি ওইভাবে নিতে চান তাহলে আপনারা নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একসাথে ২০টা, ৩০টা, ৪০টা, ৫০, ১০০, ২০০ যা পারেন লাগে তা প্রয়োজন অনুযায়ী আমরা কর্পোরেট সেল দিয়ে থাকি। ডেলিভারি চার্জ আমাদের, আপনাদেরকে আমরা সেটিং পারপাস করে দেবো, সেটিং করে দেবো, সব কিছু করে দেবো। তো আপনারা নিতে চান তাহলে আপনারা নিতে পারেন, কারণ এই সাইকেলটার মধ্যে আর আছে আর কোনো কিছু নেই বলার জন্য। তো আজকের জন্য এখানে শেষ করলাম। তো ভালো থাকবেন। আর যদি সাইকেলটা ভালো লাগে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী আপনারা ফোন দিতে পারেন। আর গুগলে আমাদের লোকেশন দেওয়া আছে, দুরন্ত স্পোর্টস গ্যালারি দিয়ে তুষারধারা দিয়ে সার্চ দেবেন, দিলেই আপনাদেরকে আমাদের সাদ্দাম মার্কেট এরিয়াতে দেখাবে। তো আপনারা এই এরিয়াতে এসেও আপনারা নিতে পারবেন। আর যে কোনো প্রান্তে দূর দূরান্ত থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কন্ডিশনের মাধ্যমে আপনারা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর আপনাদের জন্য অফারটা বলে দিয়েছি, তো অফার অনুযায়ী আপনারা নিতে পারেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।